Hello friend, welcome to my channel. মৌরি ভেজানো জল, অর্থাৎ খালি পেটে যদি আপনারা মৌরি ভেজানো জল খান তাহলে কি কি উপকার হয় আজকে সে বিষয়ে আলোচনা করব। এর কী কী উপকারিতা রয়েছে সে বিষয়ে আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। মৌরি মৌরি যে শুধু রান্নাতেই ব্যবহার করি সেটা কিন্তু নয়, মুখশুদ্ধ হিসাবেও ব্যবহার হয়। তবে মৌরি যদি আপনারা জলে ভিজিয়ে খান বা চায়ের সঙ্গে খান তাহলে কিন্তু এর উপকারিতা দ্বিগুণ হয়ে যায়। যেমন ভারী খাবার খেয়ে বা রেস্তোরাঁয় কোনো খাবার খেয়ে মৌরি খাওয়া আমাদের অভ্যাস। এবারে রোজ সকালে যদি আপনারা খালি পেটে মৌরি ভেজানো জল খান তাহলে কি কি উপকারিতা পাবেন? হজমের সমস্যা থাকলে আপনারাও মৌরি ভেজানো জল খান। এছাড়াও মৌরির চা খেতে পারেন। এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা আপনাদের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়াও রক্ত পরিষ্কার করে এই মৌরি, শরীর থেকে সমস্ত টক্সিন বের করতে সাহায্য করে। বিশেষ করে গাইনোকোলজিক্যাল সমস্যায় এটা পেট এবং কোমরের ব্যথা দূর করে। এছাড়াও অতিরিক্ত ওজন এবং চর্বি কম করতে গেলে আপনারা মৌরি ভেজানো জল খান। রোজ সকালে খালি পেটে আপনারা মৌরি ভেজানো জল খাওয়ার অভ্যাস করুন এবং এক সপ্তাহ পর আপনারা রেজাল্ট পাবেন। তো আজকে জানলেন যে মৌরি ভেজানো জল খেলে আপনাদের কী কী উপকারিতা হয়, এর বেনিফিট কী কী, কোন কোন ক্ষেত্রে আপনারা নিয়মিত এটা খাবেন সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.